ধরেন আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ, আপনি কিভাবে বুঝবেন? চিহ্নটা কি? টেস্ট করেন নাই। নাম্বার ওয়ান, আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ মানে আপনার দেখতে হবে যে আপনি তিন চার বছর বিয়া করছেন, তিন চার বছর বাচ্চা কাচ্চা হয় না, তাহলে ধরে নেবেন শুক্রাণুর কোয়ালিটি খারাপ, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার ওয়াইফের প্রতি আপনার আগ্রহ কম, ইচ্ছা শক্তি কম, এখন আর আগের মতো ভালো লাগে না, ঠিক আছে, অথবা টাইমিংটা আপনি আগের মতো পান না, এটা দুই নম্বর কারণ। কারণ কি, শুক্রাণু তৈরি হয় কোথায়? অন্ডকোষে। তৈরি করে কে? Testosterone hormone. আপনার শরীরে যদি টেস্টোস্টেরন লেভেলটা কমে যায় তাহলে বুঝতে হবে আপনার শুক্রাণু কম আছে। তাহলে আপনার শুক্রাণু যে কম, এটা বোঝার দুই নম্বর উপায় হলো আপনার ওয়াইফের প্রতি আপনার আগ্রহ কমে যাওয়া। আপনার ওয়াইফ যে সাথে যে আপনি যে ফিজিক্যাল রিলেশনে যান সেই সময়টাও আগের মতো এখন আর নাই। নাম্বার থ্রি, আমরা অনেকেই বলেন, কয় স্যার আমার যে বীর্য যেটা আসে, যে সিমেন্টটা আসে, এটা বলা হয় যে মনে হয় যে ভাতের মারের মতো বা পানির মতো টলটলা, এরকম বলেন অনেকেই। অর্থাৎ আপনার বীর্যটা যদি আসলেই আপনার কাছে মনে হয় যে একটু পাতলা হয়ে গেছে বেশি, তাহলে ধরে নিবেন এখানে শুক্রাণুর কোয়ালিটি কম, শুক্রাণুর পরিমাণ কম।